এইটার ক্ষেত্রে আপনি পিসিবি হোল্ডারটাকে একটা মাদারবোর্ড এই হোল্ডারের মধ্যে আটকানো অনেক সহজ। আপনি যদি দেখেন অনেক মজবুত ভাবে, কারণ এই পিসিবি হোল্ডারের এখানে কিন্তু খাঁজ কাটা আছে, যার কারণে মাদারবোর্ডটা যখন আমরা সেট করি সুন্দরভাবে সেট হয়ে যাচ্ছে, ঠিক আছে, সুন্দরভাবে সেট হয়ে যাচ্ছে। কিন্তু এটার ক্ষেত্রে একটা বিষয়, যেমন এই পিসিবি হোল্ডারে যখন আমরা আটকিয়ে কাজ করতাম না, যখন স্টিলের প্যানেল উঠাতাম, তখন যে দেখা যেত যে এভাবে যখন টান দিতাম এই স্টিলের প্যানেলগুলো, তখন মাদারবোর্ডটা বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, কারণ এটা নির্দিষ্ট দুই একটা এরিয়ার মধ্যে লকটা আটকায়। আর এইটার ক্ষেত্রে দেখেন পুরো মাদারবোর্ডটাকে দেখেন দুই দিকেই কিন্তু সমতলে আটকাইছে, যার কারণে এখানে টান দিলে এটা বাঁকা হওয়ার সম্ভাবনা একবারে কম, ঠিক আছে, গেল এটা। এবার আসেন এইটা। আচ্ছা, এটা তো এগুলো লকগুলো হারিয়ে যায়, এটা কিন্তু এরকম লক হারিয়ে যাওয়ার সম্ভাবনা নাই, নাই।
নাই স্যার।
এটা এই পিসিবি হোল্ডারটার বয়স মিনিমাম তো 1-1.5 বছর হবে, যেরকমটা ছিল সেরকমটাই আছে, কিন্তু এটার বয়স বেশি হবে না। দেখেন এটা কিন্তু লক হারিয়ে গেছে, এখন ইউজ করা যাচ্ছে না। আসলে।